আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এমন একটি গাছের সঙ্গে পরিচয় করে দিতে যাচ্ছি যেটা হলো মহা ঔষধি গাছ বলা হয়, বা বৈজ্ঞানিক সায়েন্সের ভাষায় এর নাম হলো পাইপারলংগাম। এটা বা অনেক এলাকায় পিপুল নামে পরিচিত। এই গাছের বা শাকের যে উপকারিতা তা আপনার
এবং আপনাদেরকে দেখাচ্ছি এই পিপুলের শাকগুলো দেখতে দেখেন কত সুন্দর এবং কত নরম তুলতুলে যে শাকগুলো। এই ফলগুলো আপনারা দেখতে পাচ্ছেন এটা অনেক পাকা এবং পুষ্ট অবস্থায় গেছে। এই ফলগুলো হাজার হাজার টাকায় বিক্রি হয়, যা দুই থেকে পঁচিশশো টাকা কেজি দরে প্রতি কেজি দরে ফলগুলো বিক্রি হয়। এবং এটাই সেই মহামূল্যবান ফল, যে ফলের গুঁড়া করে চূর্ণ করে খেলে আপনাদের যৌন সমস্যা, শরীরের বিভিন্ন সমস্যা দূর হয়ে যাবে।
এই পিপুল গাছের যে উপকারিতা বা গুণাগুণ সেগুলো আপনাদেরকে বলে শেষ করা যাবে না। এই পিপুল গাছের শাক বিশেষ করে যাদের অশ্ব, গ্যাস বা শ্বাসকষ্ট, জ্বর, কুষ্ঠ বা একজিমা বা ভুঁড়ি হয়ে যাচ্ছে, মেদ কমছে না, তাদেরকে এই পিপুল গাছের রস সবজি করে খেলে বা বেটে খেলেও তাদের এগুলো সেরে যাবে। এবং যারা খাবারের প্রতি অরুচি, অনীহা চলে আসছে, দীর্ঘদিন যাবৎ ক্ষুধা রুচি নেই এবং খাবার দেখলে যেন তাদেরকে একটা ইতস্তত ফিল করেন, তারাও এই শাকটা একটানা তিরিশ দিন যদি খান তাহলে তাদের এই সমস্যা থেকে সমাধান পাবেন। এবং এই যে বিশেষ করে ফলটা আপনাদের কাছে দেখাতে যাচ্ছি, এই ফলটা হলো মহামূল্যবান ফল। এই ফল যখন এটা পেকে যাবে তখন এটা শুকনো করে গুঁড়া করার পরে কালিজিরা, মধু সহকারে এই ফল একটানা যদি তিন মাস সেবন করেন তাহলে যাদের যৌন সমস্যাগুলো আছে তাদের সেটা ইনশাআল্লাহ সমাধান হয়ে যাবে। তবে যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং আমাদের পরবর্তী ভিডিওর জন্য আমাদেরকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।